লাল কার্ড দেখে মাঠ ছেড়ে ড্রেসিং রুমে ফিরে গিয়ে আবার মাঠে ফিরতে দেখেছেন কোনো ফুটবলারকে? সম্ভবত দেখেননি। আজ আপনাদের দেখাবো তেমন একটা আশ্চর্যজনক ঘটনা। ঘটনাটি ঘটেছে রাশিয়া কাপের একটা ম্যাচে, যেখানে এফকে আখমাতের খেলোয়াড় নাদের গ্রান্দ্রিকে লাল কার্ড দেখায় রেফারি। তিনি মাঠে হেসে প্রতিবাদ করে আস্তে আস্তে মাঠ ছাড়তে লাগলেন। পথিমধ্যে একজন দর্শক তার কাছে তার জার্সিটার আবদার করে বসলেন। তিনি দর্শকের কথা ফেললেন না, যাওয়ার সময় নিজের পুরনো জার্সিটাকে দর্শকদের উদ্দেশ্যে ছুঁড়ে মারলেন। এরপর আস্তে আস্তে ড্রেসিং রুমের দিকে ফিরে গেলেন। কিন্তু তার কয়েক মিনিট পরেই ঘটে গেল এক আশ্চর্যজনক ঘটনা। রেফারি ভিএআর চেক করে তার লাল কার্ড উইথড্র করে নিলেন। সঙ্গে সঙ্গে তার দল ডাগআউটে বসে তাকে ডেকে পাঠালেন। এবার তিনি এসে ওই দর্শকের কাছ থেকে জার্সিটা ফেরত চাইলেন। ততক্ষণে পুরো ব্যাপারটা যেন হাসির খোরাক হয়ে গেল। নাদের ঘান্দ্রি নিজেও হাসতে লাগলেন। অবশ্য দর্শকও খুব সুন্দরভাবে তাকে জার্সিটা ফেরত দিলেন। তিনি জার্সিটা পেয়ে দর্শকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। এরপর তিনি পুনরায় আবার মাঠে প্রবেশ করলেন, পুনরায় খেলাটা শুরু করলেন। ততক্ষণে তার দল এবং প্রতিপক্ষ এক এক ড্র করে উইনিং গোলের জন্য লড়াই করছিলেন। সেই সুযোগটাকে কাজে লাগাতে ভুল করলেন না নাদের। দলের পক্ষে আরও একটা গোল করে বিজয় নিয়ে মাঠ ছেড়েছেন। কিন্তু নাদের দিলেন মহানুভবতার পরিচয়। ওই যে দর্শক তাকে জার্সি ফেরত দিয়েছিল তাকে ভুলে যাননি, যাওয়ার বেলায় মনে করে জার্সিটা আবার দর্শককে ফেরত দিয়ে গেছে। মূলত জীবন এমনই, এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় একেবারে শূন্য থেকেও সব শুরু করা যায়। নাদের যখন লাল কার্ড হজম করে মাঠ ছাড়ছিলেন, তিনি কি কখনো ভেবেছিলেন তিনি আবার মাঠে ফিরতে পারবেন? যেই দর্শক জার্সিটা তার কাছ থেকে চেয়ে এনেছিল, তিনি কি ভেবেছিলেন কয়েক মিনিট পরেই জার্সিটা ফেরত দিতে হবে? না, হয়তো দুজনের কেউই এমন কিছু ভাবেননি। তবে বাস্তবতা তাদের দুজনকেই এক বিন্দুতে এসে মিলিয়ে দিয়েছে। নাদের ম্যাচে দ্বিতীয় সুযোগটা পেয়েছে, বলতে গেলে নিজের জীবন তাকে আরও একবার সুযোগ দিয়েছে, কিন্তু তিনিও সেই সুযোগের প্রতিদান দিতে ভুল করেননি। দর্শক তার জার্সি পুনরায় ফেরত পেয়েছে। সম্ভবত এটাই বোধ হয় জীবন। কখনো কি ঘটে যাবে বলা অসম্ভব, তবে সুযোগ বারবার আসে না, আর যখনই আসে তখন সেই সুযোগের সদ্ব্যবহার করতে হয়, যেটা করেছিলেন নাদের। এ যেন একটা শিক্ষা। নাদের ঘান্দ্রির এই ঘটনা শুধু ফুটবলে মজার অধ্যায় নয়, বরং জীবনের বাস্তবতারও প্রতিচ্ছবি। মাঠের ভেতর যেমন মুহূর্তেই সবকিছু পাল্টে যেতে পারে, তেমনি আমাদের জীবনেও অপ্রত্যাশিত মোড় এসে দাঁড়ায়। কখনো ভেবে না পাওয়া সুযোগ সামনে চলে আসে, আবার কখনো নিশ্চিত ভেবে নেওয়া সুযোগও হাতছাড়া হয়ে যায়। তাই মূল বিষয় হলো মানসিকভাবে সবসময় প্রস্তুত থাকা। নাদের যেমন লাল কার্ড দেখে হতাশ না হয়ে পরিস্থিতিকে সহজভাবে নিয়েছিলেন, ঠিক তেমনই আমরা যদি প্রতিটি মুহূর্তকে ইতিবাচকভাবে নেই, তবে যে কোনো অপ্রত্যাশিত সুযোগকে জয়তে রূপান্তর করা সম্ভব। সব মিলিয়ে নাদের ঘান্দ্রির ঘটনা আমাদের জন্য একটা শিক্ষা হয়ে উঠতে পারে। জীবন যেমন খেলাধুলার মতোই অনিশ্চিত, তখন হয়তো সে ভেবেছিল সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তে নতুন দরজা খুলে যায়। নাদের লাল কার্ড দেখে যখন মাঠ ছাড়ছিলেন, তখন হয়তো মনে হয়েছিল আর কোনো সুযোগ নেই, কিন্তু কয়েক মিনিট পরেই সেই সুযোগ আবারও তার কাছে ফিরে এসেছে। তিনি সেটাকে শুধু গ্রহণই করেননি, বরং গোল করে দলকে বিজয় উপহার দিয়েছে। এখানে মূলত একটা বার্তা, জীবনের সুযোগ বারবার আসে না, কিন্তু এলে তাকে কাজে লাগাতে হয় সর্বোচ্চভাবে। আমরা চাইলে ব্যাপারটাকে ইতিবাচকভাবে গ্রহণ করতে পারি।